হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য জোহরা ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ড আরো একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। থাকছে প্রিমিয়াম সুইস কাপড়ের ভিতরে এবং সম্পূর্ণটাই কিন্তু বোরিং এর হেভি ওয়ার্ক করা থাকবে। আর সাথে একটি প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, এটা কোথায় ইনস্টল করবেন সেটা আমি ভিডিওতে বলে দিব। আর এই ড্রেসটা কোনো প্রকার অগ্রিম ছাড়া, আমরা কিন্তু এক টাকা অগ্রিম নেই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। আর আমাদেরকে অর্ডার করা একদম সহজ, আপনি জাস্ট ড্রেসের স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে আমাদের এখানে যেই নাম্বার আছে, এই যে নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আজকের ড্রেসটা একটু বেশি স্পেশাল, বিশেষ করে এটা কালারটা দেখেন অলিভের মধ্যে এত সুন্দর একটি কালার মাশাআল্লাহ। সাথে এটার যে কম্বিনেশনটা আছে, মানে একটা ড্রেসের সুন্দর হতে আর কি লাগে বলেন, এটার মধ্যে একদম টোটালি সবকিছুই আছে। এখানে নিচের কাজগুলো দেখেন হেভি করে এখানে বোরিং এর ওয়ার্ক করা থাকবে। আর এখানে যে কালার কম্বিনেশনটা আছে, সাথে হচ্ছে সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা হচ্ছে এটা একদম সিমিলার থাকবে। আর যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে হাতার সামনে আপনাদেরকে দিয়ে নিতে হবে, হ্যাঁ এটা হাতার সামনে থাকবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, রাইট now আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার ভাবে এখানে প্রিন্টগুলি করা আছে সালোয়ারের কাপড়ের মধ্যে। যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, বেশ বড় সাইজের কাপড় দেওয়া আছে যেন আপনারা খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি যেন আপনি খুব সুন্দর করে কাস্টমাইজ করে একটা ড্রেস মেক করতে পারেন। সো এটার ওড়নাটা দেখেন, মানে ওড়নাটা দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন, কি যে সুন্দর কালার কম্বিনেশন এসেছে ওড়নাটার মধ্যে। তার উপরে আবার এখানে দুইটা দুইটা পাশে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা একটু ক্লোজলি ফিনিশিং লাইনটা দেখেন, মানে এত চমৎকার একটি কালেকশন, যেটা প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, ভিডিও ডিসক্রিপশনে আউটলেট অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।